প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। একজন মুসলিম হিসেবে আল্লাহ যে ইমানের কথা বলেছেন, সেই ইমানই আমাকে শান্তি ও নিরাপত্তার উৎস হলো ইমান আমার। তো দেখি মওলানা মুহাম্মদ আব্দুর রহিম কি লিখেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। মানুষ অনেক কিছুতেই ভয় পায়, অনেক কিছুকেই ভয় করে। মানুষ ভয় পায় এমন জিনিসের যার কোনো হিসেব নেই, তার কোনো সংখ্যাও লেখাজোখা নেই। কিন্তু মুমিন দুনিয়ার কোনো কিছুকে ভয় করে না, কোনো কিছুতেই সে ভয় পায় না। সে ভয়ের সব পথ বন্ধ করে দিয়ে একটি মাত্র দ্বার উন্মুক্ত রেখেছে, আর তা হলো সে আল্লাহ ছাড়া আর কাউকেই ভয় করে না। এই হলো মুমিন। আল্লাহর ভয় ছাড়া তার হৃদয় মনে আর কেউ বা অন্য কোনো কিছু এক বিন্দু আতঙ্কের সৃষ্টি করতে পারে না, ভীত সন্ত্রস্ত করতে পারে না তাকে। মুমিন আল্লাহকে ভয় করে, তার হক পুরোপুরি আদায় করতে পারল কি না, কিংবা তার অধিকারকে কোনরূপ লঙ্ঘন করা হলো নাকি, এই জন্য এই জন্য আল্লাহর কোথায় আল্লাহর কথা মানতে পারলাম না, লঙ্ঘন করলাম কিনা, এটাই হচ্ছে মুমিনের আসল আতঙ্ক। সে কিন্তু সে দুনিয়ার মানুষকে এক বিন্দু ভয় করে না, কেননা তার ইমান হলো তার ক্ষতি করতে পারে, তাকে এক বিন্দু কল্যাণ দিতে পারে, তাকে মারতে পারে, জীবন দিতে পারে, এমন ক্ষমতা মানুষের হাতে নেই। অথচ আমরা কত ভয় করি। এসব শক্তি ও ক্ষমতা একমাত্র আল্লাহর হাতেই নিবদ্ধ, আল্লাহই ঠিক করে রেখেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পিতা, জাতির পিতা বলা হয় মুসলমানদের। জনতাকে আল্লাহর একাত্মবাদের প্রতি ঈমান আনার জন্য আহ্বান জানালেন। তিনি লোকদের বললেন, এক আল্লাহ ছাড়া সব উপাস্য দেব দেবী প্রতি মূর্তি চূর্ণ বিচূর্ণ করতে। তখন লোকেরা তাদের দেবদেবীর ব্যাপারে তাকে ভয় দেখালো, বলল সেসবের রোষ, আক্রোশ ও অনিষ্টকারিতার কথা। হযরত ইব্রাহিম বিস্ময় প্রকাশ করে বললেন, তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরীক করছো তাদের আমি কি করে ভয় করতে পারি? অথচ তোমরা আল্লাহর সঙ্গে শিরক করছো, কিন্তু সেজন্য তোমরা এক বিন্দু ভয় করছো না, ভয় পাও না। তোমরা আল্লাহর সাথে শরীক করছো এমন সবকে যে জন্য তিনি তোমাদের কাছে কোনো সমর্থন দলিল নাজিল করেননি, যে ব্যাপারে কোনো দলিলই দেননি। তাহলে দুপক্ষের কোন পক্ষ শান্তি ও নিরাপত্তা লাভের অধিক অধিকারী বলো, যদি তোমরা জানো? সূরা আনাম একাশি নম্বর আয়াত এসেছে। ভয়ের প্রতিকারের জন্য নির্ভরতা ও নিরাপত্তার প্রশ্ন। মুশরিকরা হযরত ইব্রাহিমকে ভয় দেখিয়েছে তাদের দেবদেবীর ব্যাপারে, আর ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বলেছেন আল্লাহর সাথে শিরক করার কারণে আল্লাহকে ভয় করতে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দিক দিয়ে নিরাপদ, কেননা তিনি তো আল্লাহর সাথে শিরক করেননি। মুশরিকরা তাদের দেবদেবীর দিক দিয়ে নিরাপদ, কেননা তারা তাদের উপাস্য রূপে মেনে নিয়েছে। এখন এ দুপক্ষের মধ্যে কোন পক্ষ অধিক নিরাপত্তার অধিকারী? হযরত ইব্রাহিম সালাম না মুশরিকরা? দেবদেবীরা যে মুশরিকদের নিরাপত্তা দেয় তা অধিক নির্ভরযোগ্য, অধিক নির্ভরযোগ্য দেবদেবীরা যে নিরাপত্তা দেয়। আল্লাহ তাআলা এই পক্ষদ্বয়ের মাঝে ফয়সালা করে চূড়ান্তভাবে ঘোষণা করেছেন, যারা ঈমান এনেছে এবং নিজেদের ঈমানের সাথে জুলুম ও শিরক করেনি তাদের জন্যই পূর্ণ নিরাপত্তা, নির্ভরতা ও শান্তি, আর তারাই হেদায়েত প্রাপ্ত। সূরা আনাম বিরাশি নম্বর আয়াত। এই আয়াতে জুলুম শব্দটির অর্থ শিরক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এ তাফসীর এর তাফসীর বলে দিয়েছেন। কোরআনে অপর এক আয়াতে বলা হয়েছে, শিরক নিশ্চয়ই অতি বড় জুলুম। এখানে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে যে ঈমান ও আল্লাহর তাওহীদ, একাত্মবাদ, এই দুটো হলো নিরাপত্তা ও শান্তি লাভের প্রধান উপকরণ। আর আল্লাহকে অস্বীকার, অমান্য করা, আল্লাহর ব্যাপারে কোনোরূপ সংশয় সন্দেহের নিমজ্জিত হওয়া কিংবা তার সাথে কোনো শিরক করাই হচ্ছে ভয়, ভীতি, মানসিক অস্থিরতা, অশান্তি ও আতঙ্কগ্রস্ততার মূল কারণ। এসব রোগ যাদের দিক ঘিরে রেখেছে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কাফেরদের হৃদয়ে মনে আমরা ভীতি ও আতঙ্ক সৃষ্টি করে দেব। তারা আল্লাহর সাথে শিরক করেছে এই অপরাধে, কেননা শিরকের কোনো সমর্থনই আল্লাহ তাআলা নাজিল করেননি। সূরা আলে ইমরান একশো একান্ন নম্বর আয়াত। শেষ করছি। আসসালামু আলাইকুম।